আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন রাজু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রিকভারি আইটিতে বেশ অনেক দিন হয়েছে কাজ করি। আসলে রিকভারি আইটির যে প্রতিষ্ঠাতা আমাদের আক্তার জন বাদন স্যার, ওনার কৃতজ্ঞ আসলে করতেই হয়। কেননা একজন মানুষ এত ধৈর্যশীল, এত নমনীয় আমি আগে কখনো দেখি নাই। এত বড় একটা প্রতিষ্ঠানের যে এত বড় একটা বিজনেসের মালিক বা আমাদের যে এত ভালোবাসা দিছে, আসলে বাদন স্যারের প্রতি কৃতজ্ঞতা আসলে মন থেকে চলে আসে। এটা আসলে কাজ থেকে আদায় করে নিতে হয়। আসলে আমি যেটা মনে করি যে রিকভারি আইটি শুধু ইনকামের জায়গা না, এটা আমাদের একটা বাদন স্যারের একটা ভালোবাসারও জায়গা। এটা মানুষের উদারতা, একটা মানুষের ধৈর্য আসলে এত হতে পারে আমি আগে কখনো দেখি নাই। আর আমি কাল রাত বারোটায় আমার একটা আইডি আমি এক্সচেঞ্জ করছি, আমি বিষয়টা বুঝি নাই। এরপরে রাত বারোটার সময় স্যারে অনেক বিরক্ত করছি। হ্যাঁ, লাস্টে স্যার জুম মিটিং দিয়ে আমাকে বুঝিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, এটা আসলে খুব কি বলবো, ভাষা প্রকাশ করতে পারছি না। আসলে অন্য অন্য প্রতিষ্ঠানের ছোট করে দেখার সুযোগ নেই। তারপরে আমি মনে করি আমাদের বাদন স্যার যেভাবে আমাদের সুযোগ দেয়, সুবিধা দেয়, আমাদের সাপোর্ট করে, আসলে এটা খুব খুব আমাদের একটা প্লাস পয়েন্ট। আমরা যারা রিকভারি আইটিতে কাজ করি, আশা করি আমরা খুব ভাগ্যবান। আর বাদন স্যারের মতো একজন হ্যাঁ স্যার পেয়ে আমরা আসলে খুব ভাগ্যবান। সবসময় দোয়া করি রিকভারি আইটি আল্লাহ আরও অনেক আরও অনেক বড় বড় করে দিক, এখান থেকে লাখো মানুষের রিজিকের ব্যবস্থা করে দিক আল্লাহ বাদন স্যারের ওসিলায়। দোয়া করি আল্লাহ বাদন স্যারকে নিয়ে হায়াত দারাজ করুক, আর বাদন স্যারের পরিবারকে সবসময় সুস্থ রাখুক। হ্যাঁ, সকলে দোয়া করবেন, আমিও দোয়া করি। আর অন্তরে অন্তরস্থল থেকে বাদন স্যারের প্রতি আমাদের আমার শুভেচ্ছা অভিনন্দন। সবাই বাদন স্যারের প্রতি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।